স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা শুরু হয় লিখছে দেখো। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। হযরত আলী এই কথা বলে যুদ্ধে চলে যায়। এদিকে ইমাম হাসান ইমাম হুসাইন দয়ার নবীর কাছে যাবার পরে এই কথা শোনার পরে তারপর কি হয় লিখছে দেখুন। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। নবী কষ্ট পেয়েছে। এইদিকে মা ফাতেমার বাড়িতে প্রত্যেকদিন আমার দয়ার নবী খোঁজ খবর নিতে যেতেন, দেখা করতে যেতেন। কিন্তু একটা সময় হলো তিন দিন মা ফাতেমার বাড়িতে যায় না। মা ফাতেমা চিন্তা করে কেন আমার আব্বা আসে না, আব্বার শরীরটা খারাপ নাকি? ছুটে ছুটে মা ফাতেমা দয়ার নবীর ঘরের সামনে চলে গেল। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ও যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। মা ফাতেমা এই কথাটা শোনার পরে ছুটে ছুটে নিজের ঘরে চলে যায়, নিজের ঘরে। এখন বর্তমান যুগ এত পরিস্থিতি খারাপ এসেছে, যদি কোনো বড় লোকের ঘরে মেয়ে হয় আর যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মাকে ফোন করে বলে, মা গো, আর কিছু প্রধানমন্ত্রীর মার্কা মা আছে, মা গো আমি তুমি আমাকে কোন জায়গায় বিয়ে দিলে, ওর থেকে আমার ওই গলায় কলসি ঢুকিয়ে আমাদের পিছনে পুকুর ছিল, ওই পুকুরে ডুবিয়ে যদি মেরে ফেলে দিতে তবু আমি আরামে থাকতাম, নাকি মরে গেলে নাকি আরামে থাকে, আল্লাহ আমি মরে গেলে নাকি আরামে থাকে। তো আমাকে কেন মা তখন ফোনেতে বলে, কেন কি হয়েছে, আমার কি ক্ষমতা কম আছে আমাদের, না আমরা গরিব মানুষ দেখে নেবো। না মা আমাকে এরকম বলেছে, বলে তোকে যদি দুটো বলে তুই চারটে বলে নিবি, আর যদি চার ঘা মারে তুই ছ ঘা মেরে নিবি, তারপরে তোর পিছনে আমরা আছি দেখে নেবো। আমাদের ক্ষমতা কি কম, আমাদের কি যা যা তা ভাবলে না, আমি তোর পিছনে আছি, তুই তুইও যা বলবে তুই আদায় করে নিবি, এই চিন্তা ভাবনা আমরা থাকি। কিন্তু শুনুন, আমার দয়ার নবী বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও, আর তুমি বলছো তুমি স্বামীকে দু চার ঘা মেরে নাও, তারপর যা হয় হবে। যে মা ওই চিন্তা ভাবনা করে থাকে, সে ভাবে যে আমার মেয়েকে সারা জীবন আমি কোলে করে নিয়ে বসে থাকবো, আর মরতে হবে না, সারা জীবন তুমি মেয়েকে কোলে করে নিবে, তুমি তো দু চার দিন পরে ভিতরে চলে যাবে, কাদার তাল খাবে, শুধু ডুব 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 করে কাদার তাল খাবে, আর এইখানে মেয়েটা সারা জীবন তার ভাইয়ের বাড়িতে পড়ে থাকবে, জীবনটা নষ্ট হয়ে যাবে। কে দায়ী হবে? চিন্তা ভাবনা আমাদের ঠিক রাখতে হবে। আমার দয়ার নবী বলছে যাও চলে যাও, মা ফাতেমা চলে যায়, দরজা বন্ধ করে শুধু ডুকরে ডুকরে কাঁদে। তারপর কি হয় দেখছে দেখো, ওই যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। তারপরে এই শেষ কথায় আমার দয়ার নবীকে যখন হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ের জন্য আমি কষ্ট পাইনি, তাহলে কি হয়েছে? আমি যুদ্ধে যাচ্ছিলাম, যদি আমি শহীদ হয়ে যাই, কারণে মনটা খারাপ ছিল। তাই আমার দয়ার নবী মা ফাতেমাকে সেদিন বলছে, শোনো, এই উম্মতের শিক্ষার জন্য সেদিন মা ফাতেমাকে কি বললেন, শেষ কথায় লিখছে দেখো। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, বলে মইদুল ইসলাম ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। শুনুন, এটি ঘটনামূলক গজল আপনাদের সঙ্গে তুলে ধরা তুলে ধরলাম, চেষ্টা করলাম আপনাদের বোঝানোর মতো। এখন আমার আরেকটি গজল।
নবীজি নবী চরণ লাগলো মদিনায়, নূরের বাবা গেল বাবা মোর সাহারায়, মোর সাহারায়। নূর নবীজি নূর চরণ, নূর নবীজি নূর চরণ লাগলো মদিনায়, নূরের বাবা গেল বাবা মোর সাহারায়, মোর সাহারায়। নূর নবীজি নূর নবীজি নূর চরণ লাগলো মদিনায়, নূরের বাবা গেল বাবা মোর সাগারায় মোর সাগারায়। নূরেতে ভরা জগতে সেরা, নূরেতে ভরা জগতে সেরা, পেলে শান্তি পায়। নূর নবীজি, নূর নবীজি, নূর চলো লাগলো মদিনায়, নূরের হাওয়া গেল বাবা মোর সাগারায়, মোর সাগারা। তপত মোর শীতল সর আসিল রাসূল, শান্তি পেল খুশি হলো সব যে মশগুল। তপত মোর শীতল সর আসিল রাসূল, শান্তি পেল খুশি পেল সব যে মশগুল। তাদের জন্য জগত ধন্য, তাদের জন্য জগত ধন্য, নবী মদিনায়। নূর নবীজি নূর চলো লাগলো মদিনায়, নূরের হাওয়া গেল বাবা মোর সাগারায়, মোর সাগারায়। নূরেতে ভরা জগতে সেরা, নূরেতে ভরা জগতে সেরা, পেলে শান্তি পায়। নূর নবীজি নূর চলো লাগলো মদিনায়, নূরের হাওয়া গেল বাবা মোর সাগারায়, মোর সাগারা। তপত মোর শীতল সর আসিল রাসূল, শান্তি বলো জগত বলো সবই যে মশগুল। তপত মোর শীতল সর আসিল রাসূল, শান্তি এলো খুশি বলো সবই যে মশগুল। তাদের জন্য জগত ধন্য, তাদের জন্য জগত ধন্য, ধন্য নীলিমায়। নূর নবীজি নূর চলো লাগলো মদিনায়, নূরের হাওয়া গেল বাবা মোর সাগারায়, মোর সাগারায়। নূর নবীজি নূর চলো লাগলো মদিনায়, নূরের হাওয়া গেল বাবা মোর সাগারায়। নূরের ভরা জগতে সেরা, নূরেতে ভরা জগৎ সেরা, পেলে শান্তি পায়। নূর নবীজির নূর চলো, নূর নবীজির নূর চলো, লাগলো মদিনায়। নবীর বাবা গেল বাবা মোর সাগারা, মোর সাগারা, মোর সাগারা, মোর সাগারা।